শাপলাকে দলীয় প্রতীক হিসেবে পাচ্ছে না জাতীয় নাগরিক পার্টি। নিবন্ধন পাওয়ার পর দলটিকে নির্বাচন কমিশনের নির্ধারিত তালিকা থেকে প্রতীক নিতে হবে। মঙ্গলবার রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এ তথ্য জানান ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। আঠাশে সেপ্টেম্বর থেকে অংশীজনদের সঙ্গে সংলাপ শুরু করবে কমিশন।
লাল হোক বা সাদা, চাই শাপলা প্রতীকী। এতদিন এমনই দাবি করে আসছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে নির্বাচন কমিশনের একশো পনেরোটি প্রতীকের তালিকায় শাপলা প্রতীক নেই, তাই নির্ধারিত তালিকা থেকেই প্রতীক নিতে হবে এনসিপিকে। মঙ্গলবার নির্বাচন কমিশন ভবনে এই অবস্থান তুলে ধরেন সিনিয়র সচিব আক্তার আহমেদ।
প্রতীকের যে যে তালিকা, সেই তালিকায় শাপলা প্রতীক নেই। এখন ব্যাপার হচ্ছে যে এটার ওনাদেরকে বিকল্প একটা প্রস্তাব আমাদের কাছে পাঠাতে হবে, সেটার জন্য অপেক্ষা করতে হবে বা সেটার জন্য আমরা জানাবো এবং ওনারা এটাকে জানেন যে এটা নাই।
তিনি জানান, চূড়ান্ত নিবন্ধন পেতে যাচ্ছে নতুন কয়েকটি রাজনৈতিক দল। কমিশনের সই হওয়ার পরেই এ বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি করা হবে।
রাজনৈতিক দলের নিবন্ধনের কার্যক্রমটা যেটা চলমান আছে, সেটার সাথে যে প্রতীকের একটা সমন্বয়ের ব্যাপার ছিল সেটা আমরা এক ধাপ এগিয়ে গেছি। এখন রাজনৈতিক দলের নিবন্ধনের নথিটা এখনো পর্যন্ত পর্যায় পর্যালোচনার পর্যায়ে আছে। যখনই এটা চূড়ান্ত হবে আমি আপনাদেরকে জানিয়ে দেব।
আগামী আটাশে সেপ্টেম্বর থেকে নাগরিক সমাজ, শিক্ষক, নারী নেত্রী, সাংবাদিক, রাজনৈতিক দল ও নির্বাচন বিশেষজ্ঞদের সঙ্গে ধারাবাহিক সংলাপ শুরু করবে নির্বাচন কমিশন।
সুশীল সমাজের প্রতিনিধি এবং শিক্ষক সমাজের প্রতিনিধি।
Nupur Mahmud, D B C news, Dhaka.